হ্যালো বন্ধুরা, welcome to my channel Parul Ki ওয়ার্ল্ডে সবাইকে অনেক স্বাগতম। আশা করি যে যেখান থেকে দেখছো অনেক ভালো আছো তোমরা, আর তোমাদের দিনটা অনেক ভালো যাক। তো সেইভাবে শুরু করছি আজকে আমি আমার ব্লগটা। তো কেউ কিন্তু স্কিপ করবে না, সবার দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো দেখো আমি প্রথমে বাইরে চলে এসেছি, এসে দেখি বেগুন গাছে দুটো বেগুন ধরেছে। তো এই বেগুন দুটো নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি কটা বেগুন গাছ বসিয়েছিলাম, মোটামুটি 3-4 মাস হয়ে গেছে। তো এত বৃষ্টি হয়েছে সেই কারণে বেগুন গাছগুলো একদমই হতে পারেনি। তো দেখো কিছুদিন একটু বৃষ্টি কম হয়েছে, তার ফলে কিন্তু বেগুন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে, 4টে বেগুন হয়েছে। তো এই 4টে বেগুনই আজকে আমি রান্না করব। তো কিভাবে রান্না করব বেগুনটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো লঙ্কা গাছগুলো না মরে যাচ্ছিল জানো, তো কিছু সার টার দিয়ে আবার এদের ভালো করে একটু যত্ন করা হচ্ছে। আর এইদিকে দেখো গাছে কামিরাঙা গাছটা দেখো কত সুন্দর হয়েছে। কিছুদিনের পরেই কিন্তু কামিরাঙাতে ফুল চলে আসবে। আর এই দিকে দেখো, এই দেখো আমাদের গাছে কত সুন্দর আমড়া হয়েছে। এই আমড়াগুলো খেতে ভীষণ টেস্টি জানো তো। তো চলো তারপরে আমি একটু তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো হলুদ গাছগুলোও কিন্তু বড় হয়ে গেছে। আর এই হলুদ গাছগুলো হয়ে গেলেও বাড়িতে আমরা হলুদ তৈরি করব। আর এদিকে আমি ডিম বসিয়ে দিয়েছি, আর বেগুনগুলো একটু রেখে দিলাম। আর এখানে হচ্ছে ওই যে কুশি ভাজা বা চিচিঙ্গা ভাজা আর আলু ভাজা করেছি। কালকের একটু পান্তা ভাত ছিল, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো দেখো তারপরে কিন্তু এখানে আমি এই যে ডিমগুলো ছিলে একটু লবণ আর হলুদ দিয়ে রেখে দিয়েছিগুলো। আর দেখো আমি কিন্তু এখানে ডিমগুলো মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। তো এইভাবে রান্নাটাই এই ডিমগুলো এরকমভাবে করে নিলে বেশ ভালো লাগবে, কারণ ঝোলের ভিতরে কুসুমগুলো যদি একটু ঘেটে মেটে যায়, মানে হালকা হালকা ভাজলে অতটা আর ঘেটে যাবে না, সেটা কিন্তু অনেক ভালো লাগবে দেখতে, মানে সরি দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো আমি একটা একটা করে ডিম ছেড়ে দিচ্ছি। আগের দিন না ডিম দিতে গিয়ে আমার হাতটা পুড়ে গেছিলো। এই ডিমের ভিতরে জল থাকে, তার জন্য ফাটে, আমার ভীষণ ভয় লাগে। এটা করার সময় একটু সাবধানে করবে তোমরা, ঠিক আছে? আর এইদিকে দেখো এই যে আমি ওই বেগুনগুলো কেটে নিয়েছি, লম্বা করে কেটেছি, তারপরে মাঝখান দিয়ে হাফ করে ফালি করে নিয়েছি।
আর ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটা আমি তুলে নেব। আর এই দেখো ডিমটা একটু উল্টে দিচ্ছি, আর কেমন ফাটছে দেখেছো? এইখানে কিন্তু উল্টে দেওয়ার সময় খুবই সাবধানে একটু উল্টাবে, না হলে হাতে চলে আসতে পারে। তারপরে দেখো এইভাবে যে রান্নাটা আজকে আমি তোমাদের দেখাবো, এইভাবে যদি তোমরা রান্না করো তো খুবই টেস্টি লাগে, ভীষণই টেস্ট লাগবে। দেখবে কোনো মশলা লাগে না, কিছুই না, শুধু জিরে দিয়ে আজকে রান্না হবে, গোটা জিরেটা দিয়েই রান্না করব। আর ডিমের ঝোল মানে ডিম দিয়ে আলুর ঝোল তো আমরা সাধারণত খেয়েই থাকি, তো এটা কিন্তু একটা ব্যতিক্রম, মানে একই রান্না বারবার খেয়ে যখন ভালো লাগে না তখন কিন্তু এইভাবে রান্না করলে অনেক টেস্টি হয়। এই দেখো এদিকে বলতে বলতে আমার ডিমগুলো ভাজা প্রায় কমপ্লিট, মানে হয়েই গেছে। তারপরে আমি একটা পাত্রে ডিমগুলো সব তুলে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এইখানে আমি আর সামান্য একটু তেল দেবো, বেশি দেবো না, কারণ ডিম ভাজার সময় একটু দিয়েছিলাম সেটা একটু কমে গেছে, তার জন্য আরও একটু তেল দিয়ে দিলাম। আর এইবারে দেখো আমি এইখানে দেব শুধু গোটা জিরে। এই গোটা জিরেটা দিয়েই কিন্তু আজকে সম্পূর্ণ রান্নাটা হবে। দেখো এই যে বেশ কিছুটা জিরে আমি বেশ খানিকটা জিরে তেলের ভিতরে দিয়ে দিলাম। আর তেলের ভিতরে দেওয়ার পরে এই জিরেটা কিন্তু একটু ফাটবে, তো তোমরা একটু সাবধানে নাড়াচাড়া করবে। তারপরে আমি কিছুটা জিরে তুলে রাখবো, দেওয়ার সাথে সাথেই কিন্তু তুলে নেবে, যেহেতু তেলটা অনেক গরম থাকবে, না হলে পুড়ে যেতে পারে, ঠিক আছে। তো তোমরা এবারে তেলটা গরম, দেখো আমার কিন্তু জিরে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার জিরে ভাজাটা তুলে নেব। তো দেখো এই যে একটু তুলে নিলাম, তখন একটু ফোনটা সাইড করে রেখেছিলাম, কারণ এক হাত দিয়ে ফোন ধরে রেখে এটা করা যায় না, জানো তো। তো দেখো আমি জিরে ভাজাটা কিছুটা তুলে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, অল্প কিছু সামান্য, মানে 4 ভাগের 1 ভাগ রেখে দিয়েছি আর 3 ভাগ তুলে নিয়েছি। এইবারে বেগুন আর যে আলুটা দিয়ে কেটেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর তোমরা একটু লক্ষ্য করো আমি আলুটা কিন্তু পাতলা পাতলা করেছি, কারণ এইখানে ভীষণ যে কষবো তা না, হালকা ভাজা ভাজা করব, তারপরেই কিন্তু জল দিয়ে দেব। তো দেখো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সময়টা এত সুন্দর একটা সেন্ট বেরোয় না, মানে খুবই ভালো লাগে। আর জিরে ভাজার সেন্ট তো খুবই সুন্দর। আর আমি দিয়ে দিলাম একটু লবণ। দেখো প্রথমে লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলোর আঁচটার ফ্লেমটা রাখবে মিডিয়াম, ঠিক আছে? এখানে হাই ফ্লেম দেবে না, কারণ ভাজার সময় হাই ফ্লেম দিলে জড়িয়ে যেতে পারে, কড়াই তার পুড়ে যেতে পারে, ঠিক আছে? তো আর একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে লাগলাম। তারপরে দিয়ে দিব আমি এখানে দেখো আমি আরও একটু হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে হলুদটা একটু কম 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 লাগছে, তার জন্য আরও একটু হলুদ দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো আমি এখানে জিরা গুঁড়ো। এই যে জিরা, যে রান্নাটা মানে রান্না করার সময় যে জিরাটা ভাজা তো আমি হাফ তুলে রেখেছি, ওটাও কিন্তু আমি একটা কাজে লাগাবো, তখন তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে। আর এইখানে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো। জিরা আর ধনে একসাথে মিক্সড করে আমার গুঁড়ো করা থাকে, সেই গুঁড়োটাই আমি দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এদিকে দেখো বেগুন আর আলু প্রায় গলে গেছে, জানো তো, একবার ভাজা ভাজা করে জল দিয়ে দিলেই গলে যায়। তারপরে আমি এইখানে দেখো ডিমগুলো উপর থেকে আলতোভাবে দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে আমি আরও একটু ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে এটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। আর এরপরে যে আমি ভাজা জিরেটা রেখেছিলাম সেটা একটু হাতে ক্রাশ করে নেব বা নোড়া দিয়ে ক্রাশ করে নিয়ে ওই গুঁড়োটা দিয়ে কিন্তু আমি ঢেকে দেব। তো এইভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো সন্ধ্যাবেলা একটা কেক নিয়ে এসেছিল ও, তো সেই কেকটাই আমরা আজকে কাটছিলাম। তো আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, তার জন্য এই কেকটা নিয়ে আসা হয়েছিল। যেহেতু এবারে কিছুই করব না, এই সামান্য কিছু, তো আমি কেকটা কেটে আমি একটু খেলাম, তারপরে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো আমি একটু কেকটা তোমাদের দেখালাম। তো দেখো এই কেকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে কি বলবো তোমাদের, এই কেকটা আমার খুবই মজা লাগে। আর আমি একটু ওকেও খাইয়ে দিচ্ছিলাম আর উইশ করছিল। এইভাবে করে আজকে মোটামুটি সকালটা আমাদের কেটে গেল। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় মা একটু মাছ পাঠিয়েছিল, তো সেই মাছটাই একটু ভেজে রেখে দিচ্ছি, আর একটা মাছ দিয়ে রাত্রেবেলা ভাতটা খেয়ে নেব। তো রাত্রেবেলা মাছ নিয়ে আসলে একটু সমস্যা হয় কি, ভেজে রাখতে হয়, কারণ ফ্রিজ নেই তার জন্য। আর এই যে দেখো মা একটু পায়েস পাঠিয়ে দিয়েছে, মায়ের হাতের পায়েস ভীষণ টেস্টি জানো তো। তারপরে কিছু বাজার করে নিয়ে এসেছে মাসের, তো সেই বাজারগুলোও আমি একটু গুছিয়ে নেব। সন্ধ্যাও হয়ে গেছে মোটামুটি এইদিকে। আর এদিকে দেখো চিনি, তারপরে ছোলার ডাল নিয়ে এসেছে, মুগের ডাল, তারপরে এইখানে আছে কাবলি ছোলা, আটা, তারপরে ময়দা। ময়দাটা আমরা বেশ একটু খাই, এই মাসে এক দুবার খাওয়া পড়ে, একটু লুচি খেতে ইচ্ছা করে তখন একটু ময়দাটা খেতেই হয়। আর সাথে কিন্তু এই যে 1 কিলো আটা আছে, আটা আর ময়দাটা একসাথে মিশিয়েই বেশিরভাগ আমি লুচি করি। আর এদিকে দেখো একটা ঘি, তারপরে এইখানে আছে এটাতে আছে গোলমরিচ, তারপরে এটাতে আছে জিরা, তারপরে এইখানে আছে দেখো এই জিরাগুলো লুজও পাওয়া যায়, প্যাকেটও পাওয়া যায়, তবে লুজের জিরাগুলো বেশি ভালো হয়। সানরাইজের মিট মশলা, তারপরে গরম মশলা, এগুলো তো লাগেই। আর পোস্তর প্যাকেট আছে কটা। আর এইদিকে দেখো কিশমিশ, তারপরে অ্যালমন্ড, কাজু, এইগুলোও নিয়েছি। আর এই যে প্রাণের যে টোস্টগুলো, এই টোস্টগুলো কিন্তু বেশ খেতে লাগে, এটা বাংলাদেশি ব্র্যান্ড, তো এখানেও ভালোই চলে। আর এখানে স্যাভলনের একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, আর তেল আর ডাল। এই মোটামুটি এই যে আমাদের আজকের বাজার, এই বাজার মোটামুটি আমার 1 মাস 1.5 মাস হামেশাই চলে যাবে, কোনো সমস্যা না। আলু আছে, আর এইদিকে কাঁচা বাজার কিছু আছে। তো দেখো এইভাবে বাজারগুলো গোছাতে না গোছাতেই সব বন্ধু বান্ধবী চলে আসলো। ওরা কিন্তু আজকে আমাদের সারপ্রাইজ করলো। আর এইদিকে ঘর টর সব সাজিয়ে দেখো কেক নিয়ে এসেছিল, তো ওরাই কেক নিয়ে এসেছিল। তারপরে এই ভাই আর মামা কেক নিয়ে এসেছিল, সেই কেক দিয়েই কিন্তু আমাদের আজকে সেলিব্রেশন হলো। তো এইভাবেই করে আজকে দিনটা বেশ ভালো মন্দভাবে কেটে গেল, খুব ভালো লাগলো। বাচ্চাগুলো বেশ আনন্দ করছিল, আর বেলুন টেলুন এইদিকে সাজানো হয়েছিল। জানো তো বন্ধু মানে এত ভালো বন্ধুগুলো, কি বলবো তোমাদের, আমাদের কোনো কিছুই নিজেদের করাই লাগে না কোনো সময়, ওরা নিজেরাই মনে করে সব কিছু এনে আমাদেরকে সারপ্রাইজ করে দেয় একদম। আর এদিকে দেখো আমি সবাইকে একটু কেক খাইয়েছি। তো কেমন লেগেছে আজকে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এদিকে বাচ্চাগুলো কিন্তু খুব মজা করছিল। আর দেখো এইভাবে তো আমাদের অ্যানিভার্সারিটা কেটে গেল, আজকের দিনটা বেশ ভালো লাগলো। আর এদিকে দেখো মামা আর এই যে ভাই চুপ করে বসে বসে ফোন দেখছে, আর মামিও এদিকে আছে, আর বৌদি কিন্তু ভিডিও করে দিচ্ছে পিছন থেকে। এই যে এরাই কিন্তু সব আজকে আয়োজনটা করেছে। তো কেমন লেগেছে আজকে আমাদের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যে যেখান থেকে দেখছো সবাই ভালো থাকবে। বাই।